সামারের শেষে পুঁইশাকের বৃদ্ধিকে কিভাবে ধরে রাখবেন আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। ঘরে থাকা পুঁইশাক অথবা বাইরে থেকে এনে ঘরে রাখা পুঁইশাকের যত্ন, আজকে সব কিছু একই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। থাম্বনেলটি নিশ্চয়ই দেখে আপনারা বুঝে গেছেন যে ভিডিওর বিষয়বস্তু কি হবে। জি হ্যাঁ, এই যে ঘরে থাকা পুঁইশাক অথবা সারা সামার ভরে যারা বাইরে রেখে পুঁইশাকের যত্ন করেছেন, খেয়েছেন, সেই গাছগুলো যদি আপনারা পরবর্তী বছরের জন্য অথবা বারো মাস ব্যাপী এবং ঠান্ডায় ঘরে রেখে খেতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই সেই আমার ঘরে থাকা পুঁইশাক, লাল ডগার পুঁইশাক, যা আপনারা দেখেছিলেন লাস্ট উইকে আমি দেখিয়েছিলাম, আমার একেবারে আকাশ ছুঁয়ে সেখানে চলে গিয়েছিল। তো লাস্ট উইকে আপা এসেছিল ম্যানচেস্টার থেকে, আমার এই পুঁইশাক আমি আমার আপার জন্য রেখে দিয়েছিলাম, নিজে খাইনি। তো আপাকে এই যে প্রত্যেকটি ডগা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ডগা থেকে এই যে বৃদ্ধির যে ডগা, এটি কিন্তু আমি রেখে দিয়েছি। তারপর এখান থেকে মাথাটি কেটে প্রত্যেকটি ডগা আমি দিয়ে দিয়েছি, একেবারে কনজারভেটরি উপর পর্যন্ত ছিল সেটা পর্যন্ত। এরপর এই যে সেই পট যেখানে আমার হিউজ পুঁইশাক আপনারা দেখেছিলেন, প্রায় ভিডিওতে দেখেছেন যে আমার ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ডে এই পুঁইশাকটি কিন্তু একেবারে কনজারভেটরির রূপ ছুঁয়ে ফেলেছিল। তার প্রমাণ হচ্ছে ওই যে লাঠিটি, আমাকে লাঠি দিয়ে কিন্তু বাদ দিয়ে রাখতে হয়েছিল। তো এখন এই যে পুঁইশাকগুলো, এই পুঁইশাকগুলোকে কি এমন করলে আপনারা সারাটি শীত ভরে ঠিক এতই মোটা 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 তাজা পুঁইশাক আপনারা খেতে পারবেন এবং উইন্টার শেষ হয়ে গেলে সামারে আবারও এখান থেকে আপনাদের গাছ কিভাবে আসবে। আর এই সেই পাঁচ লিটারের তেলের গ্যালনে আমার পুঁইশাক আপনারা দেখেছিলেন, এর আগে আমি অনেককেই দিয়ে দিয়েছিলাম, রায়ান ভাইকে দিয়েছিলাম বেশ কয়েকটি এবং আরও একটি অদিতি আপুকে দিয়েছিলাম। তো তারা তাদেরগুলো নিয়ে যাওয়ার পর আমার কাছে যে ছোটোগুলো ছিল, এই যে দেখেন খুব চমৎকারভাবে কিন্তু বাড়ছে। সো এখন চলেন যে কি এমন কাজ আমরা করব যার ফলে সারা শীত ভরে আপনারা ঠিক একইভাবে সামারের পুঁইশাক খেতে পারবেন। সেটার কিছুই না, আপনাদের বাজার থেকে নতুন কোনো সার বা কোনো কিছুই কিনে আনতে হবে না বা নতুন কোনো পদ্ধতি না, একেবারে পুরানো যে পদ্ধতি, পুরনো যে খাদ্য, তার সাথে আমরা কিছুটা তাকঝাম করে এই কাজ আমি প্রতি বছরই করি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। কারণ প্রতি বছর সেপ্টেম্বর মাসেই আমি করি, কারণ সেপ্টেম্বর মাসে কিন্তু গরম কমে যায় আর আমাদের এই ট্রপিক্যাল কান্ট্রির গাছগুলো পুঁইশাকে কিন্তু অনেক বেশি গরমের প্রয়োজন হয়, তাই এদের বাড়ন্ত যে শরীর সেটা কিন্তু অনেকটাই কমে যাবে মিডল সেপ্টেম্বরে। সো আমরা যে কাজ করব, এই যে দেখেন আমি অলওয়েজ যে খাদ্য দিই, চাল ধোয়ার পানি, চাল ধোয়ার পানি নিয়েছি এখানে এক লিটার, এক লিটার আমি হাফ চা চামচ সুগার ব্যবহার করেছি, আধা চা চামচ চিনি, জি হ্যাঁ আপনারা ঠিকই শুনতে পেরেছেন, চিনি ব্যবহার করেছি, খাবারের চিনি। এতে করে দেখা গেল যে গাছে যে স্টিমুলেট যে জিনিসটা যেটা কমে যায়, যেটি ঠান্ডায় একদম স্টপ হয়ে থাকে, এই যে জিনিসটি, এই চিনির যে পানি, আর আমরা নর্মাল পানি ব্যবহার না করে নর্মালি যে চাল ধোয়ার পানি ব্যবহার করি সেটাই করব। চিনির কারণে আমাদের পুঁইশাকের যে শিকড়গুলো এতে অলওয়েজ স্টিমুলেট হতে থাকবে আর এর যে বৃদ্ধি কখনোই কমবে না। আমি বরাবরই এই কাজ করি, পুরো সামার ভরে আমি ডগাপাতা খাই, আর উইন্টারে কিন্তু আমি যখনই উইন্টার আসা শুরু হয় গাছগুলোতে যেন স্টিমুলেট ঠিক থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন ডোগাগুলো, আলহামদুলিল্লাহ, এই যে দেখেন মোটা মোটা ডগাগুলো, আর এগুলি এত মজা যে কি আর বলবো। আমি আমার আপার সাথে সাথে এক আন্টিকেও পাঠিয়েছিলাম ম্যানচেস্টার, তো সেই আন্টি আমাকে ফোন দিয়েছে গতকালকে। সে বলল সে আইড় মাছ দিয়ে আমার এই ঘরের পুঁইশাক খেয়েছে, সে নাকি অসাধারণ সুস্বাদু একটা খাবার খেয়েছে। এটা শুনে আমার অন্তর কিন্তু অনেক ভরে গেছে। সো আমি চাই সামার ভরে যে পুঁইশাক আমরা খেয়েছি, বন্ধুবান্ধব খেয়েছে, উইন্টারও যেন আমি খেতে পারি, আর নেক্সট সামারে যেন পুঁইশাক নিয়ে কোনো তাকঝাম না হয়, এখান থেকেই যেন হয়ে যায়, নতুন করে যেন জার্নি করতে না হয় বীজ থেকে। তাই নেক্সট সামার আমি এই গাছ থেকেই পুঁইশাক খাবো ইনশাল্লাহ। সো এই যে দেখতে পাচ্ছেন চিনির পানিটি, এই চিনির পানিটি আমরা কি করব, আমরা সরাসরি এই যে দেখেন গাছে ব্যবহার করব। এটা এমন নয় যে কোনো সিস্টেম আছে, এই যে দেখেন আমরা গাছে ঢেলে দিব। এই যে আমরা প্রত্যেকটি গাছে কিন্তু একইভাবে পানিটি দিয়ে দিব, কারণ হচ্ছে এই চিনির পানিটি আপনার পুঁইশাককে স্টিমুলেট করে রাখবে। আর এই যে যে ঠান্ডা ঠান্ডা আসলেও আপনার পুঁইশাকগুলো কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হবে না। দেখতেই পাচ্ছেন এই ডোগাটি আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেই মন একদম মন প্রাণ ভরে যায়। আমি আমার আপাকে যে দিয়েছি, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে মাথা থেকে কেটে দিয়ে দিয়েছি, আর এই যে তারপর এখান থেকে দেখেন আরও একটি কিন্তু ডগা বের হওয়া শুরু হয়েছে। এই যে আমি এক সপ্তাহ হয় আমার আপাকে দিয়েছি, এই যে দেখেন, এই যে এখান থেকে বড় মাথা কেটে দিয়ে দিয়েছি, তারপরে এই যে সাইড থেকে ব্রাঞ্চটি বের হচ্ছে। সো এভাবে করেই কিন্তু আপনারা যা করতে পারেন, এভাবে প্রত্যেকটি পুঁইশাককে স্টিমুলেট করে রাখবেন। আর এই যে খাদ্যটি, এই খাদ্যটি মাসে দুইবার ব্যবহার করবেন, দুইবারই যথেষ্ট, কারণ চিনির ভিতরে যে আপনার এলিমেন্ট রয়েছে গাছের শিকড়ের স্টিমুলেটের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি জিনিস। আর সামারে এটার প্রয়োজন হয় না, যখন একটু বৃষ্টি বা ঠান্ডা হয় তখন আমি এই চিনি ব্যবহার করি অ্যাক্টিভ ইস্টের সাথে। কিন্তু আমার পুঁইশাকে কিন্তু কোনো ফলনের প্রয়োজন নেই, কোনো ফুলের প্রয়োজন নেই, কোনো ফলেরও প্রয়োজন নেই। তাই আমি আকে এখানে আমি কিন্তু ইস্ট ব্যবহার করলাম না, এখানে আমি শুধু চাল ধোয়ার পানিতে স্টিমুলেট করে দিলাম চিনি দিয়ে। বাহিরে আমার বাচ্চাগুলো খেলা করছে, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এই ছিল ভাই আমার আজকের ভিডিও। এছাড়াও পুঁইশাক নিয়ে আপনাদের যাদের কোনো প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। যাদের পুঁইশাক বাহিরে আছে এই সময় আপনারা পুঁইশাকগুলোকে ট্রিম করে ছোট ছোট পটে ঘরে এনে রেখে দিতে পারেন উইন্টারের জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।